এই যে ছোট্ট টিনের ঘরটা দেখছো, এটা আমার বাড়ি। হ্যাঁ, আজকে আমি মুখ উঁচু করে, মাথা উঁচু করে বলতে পারি যে এটা আমার বাড়ি, এটা আমার জায়গা। এতদিন ধরে আমি হয়তো কখনোই বলতে পারিনি যে আমার বাড়ি ঘর রয়েছে, তবে এখন আমি বলতে পারি মাথা উঁচু করে, গলা উঁচু করে, এটা আমার বাড়ি। অনেক মেয়ের ক্ষেত্রেই অনেক কি বলবো, অনেক ভালো, কিন্তু আরেকটা মেয়ের ক্ষেত্রে না নিজের বাড়ি বা নিজের জমি হওয়াটা অনেকটা বেশি। আমারও অনেক শখ আছে জানো তো, এই টিনের ঘরটাকে আমি নিজে রোজগার করে একটা রাজপ্রাসাদ তৈরি করব। তবে সেই শখ নিয়ে, সেই আনন্দ নিয়ে আমি আমার জীবনে পরিশ্রম করতে চাই। এই দেখো না, এই জমিটা কিনতে গিয়ে যে আমি কত বছর ওয়েট করেছি, তেমন হয়তো আরো অনেক বছর ইনকাম করতে আমাকে ওয়েট করতে হবে, কিন্তু আমি তবুও রাজি। কারণ আমি যখন অপেক্ষা করেছিলাম বলেই আমার এই নামে জমি হয়েছে, আমার ঘর হয়েছে। তাহলে অপেক্ষাটা মানুষের জীবনে অনেকটা ভালো, সেটা হোক না তোমার খারাপ সময় আর হোক না তোমার ভালো সময়। সেদিন অপেক্ষা করেছিলাম বলেই আজ আমার জমি হয়েছে, বাড়িও হয়েছে, আর এই ঘরটাও একদিন অনেক বড় হবে। হ্যাঁ, এটাই হলো আমার স্বপ্ন। বাপার বাড়ির ঘর দেখে বা শ্বশুর বাড়ির ঘর জায়গা দেখে তোমার কিছুই লাভ হবে না, সেটা নিজেরই তোমার হোক না এক কাঠা দু কাঠা, যেই শান্তিটা তুমি নিজের জায়গা জমিতে ঘর বাড়িতে পাবে, সেটা হয়তো বাপের বাড়ি শ্বশুর বাড়িতেও পাবে না। একদিন হয়তো তাদের মুখ থেকে শুনতেই হবে যে সেটা তাদের বাড়ি। হ্যাঁ, এই কারণের জন্য একটা মেয়ের বাড়ি হওয়াটা খুব ইম্পর্টেন্ট। আমি এই যুগে থেকে বলছি, পরবর্তী যুগগুলো কি হবে জানি না, তবে আমাদের যুগে থেকে বলছি একটা মেয়ের সর্বপ্রথম বাড়ি হওয়াটা অনেক প্রয়োজন। কয়েকদিনের তুলনায় আজ আমি একটু বেশি তাড়াতাড়ি উঠেছি, আর বাসি ঘর তারপর উঠান ঝাড়ু দিয়ে নিলাম। তার আগে বাসন যেগুলো ছিল সেগুলো আমি কালকে রাতে মেজে রেখেছি, তাই বাসন মাজার অত আর ঝামেলা নেই। আজকে ব্লগ শুরু করব সকাল থেকে বলেই আমি ভোরবেলা উঠে মোবাইলটা চার্জে দিয়েছিলাম, না হলে মোবাইল আমার কাছে না থাকলে আমি ঘুমাতেই পারি না। আর এদিকে মোবাইল চার্জ না থাকলে এদিকে আমার সকালে আবার ব্লগও শুট করা হয় না, তাই অনেক অনেক সময় অনেক মিস হয়ে যায়। তাই আজকে আমি ভোরবেলা উঠে আগে মোবাইল চার্জে দিয়েছি যে সকাল থেকে আমি আমার ব্লগগুলো শুরু করব। কালকে রাতে যখন হাঁড়িটা মাজি তখন আর মাটি দিয়ে লেপা হয়নি, তাই রান্নার আগে মাটি দিয়ে একটু এখন আগুনে দিয়ে দিব, তাহলে শুকিয়ে যাবে। তারপর বালতি থেকে এনে জল দিয়ে দেবো। কয়েকদিনের তুলনায় এখন আমার উনানটা অনেকটাও ভালো জ্বলে, কারণ তোমরা লাকড়িগুলো দেখে বুঝতে পারছো যে অনেক শুকনা শুকনা। এর আগে লাকড়িগুলো ছিল কাঠের, আর যা পরিমাণে ভেজা ছিল, 6টায় ভাত বসালে আমার 9টায় হয়ে যায়। এখন যদি আমি 6টায় ভাত বসাই, 7টা বা 7:30টার মধ্যে আমার সমস্ত রান্না কমপ্লিট হয়ে যায়। শুভ টিফিন, এদিকে রান্না বান্না, মানে লাকড়িগুলো এত ভালো জ্বলে আর কি বলবো। কালকের কিছু কাপড় ছিল সেগুলোই এখন আমি ধুয়ে দিচ্ছি। বেশ কয়েকদিন ধরে রাগের চোটে আমি অনেক কাপড় ধুইনি, রেখে দিয়েছিলাম, সেগুলোই এখন আবার তো আমার ভাগে পড়লোই, তাই সেগুলোকে ধুয়ে দিয়েছিলাম। এখন যেহেতু ঠান্ডা দিন আর ঘরে তেমন রোদ ঢুকে না, তাই আর কি এখন বাইরের দিকে দিয়ে যাব, কিন্তু যখন স্কুল আনতে যাব শুভকে তখন আবার এগুলো ভিতরে দিয়ে যাব। কারণ আমার দিদি বলেছিল যে এই কাপড়গুলো যখন আমি বাইরে দিই স্কুল যাওয়ার সময় যেন ভিতরে দিয়ে যাই, কারণ মানুষের কথা বলা যায় না কখন কি কাপড় নিয়ে। কেউ কালকে থেকে ফোন করছিল, ওদের ওখানে হচ্ছে মেলা, আর বারবারই ফোন করছিল যেতে। তাই ওদেরকে আজকে আমি স্কুলে বলেছিলাম যে আজকে আমি যাব ওদের বাড়ি। তাই আমি এগুলা কাটাকুটি করছিলাম, কিন্তু পরে আর লাস্টের দিকে যাইনি, কারণ ইচ্ছেই করছিল না যে যাই। আমি ভাবলাম যে যাব, তাহলে এগুলো যদি রাত্রে বৃষ্টি পড়ে লাকড়িগুলো ভিজে যাবে, এসে আমাকে রান্না করতে হবে। তার মধ্যে আমি কেটে কুটে বস্তা দিয়ে ভালো করে ঢেকে রেখে যাই, যাতে বৃষ্টি পড়লেও কোনো অসুবিধা না হয়। তাই স্কুল থেকে এসে কাপড় চোপড় শুভকে স্নান করিয়ে কাপড় চোপড় ধুয়ে ওকে খাইয়ে আমি বসে গেছি লাকড়িগুলো কাটতে। আর কিছু ফুলের গাছগুলোও লাগিয়েছিলাম, লাগাবো লাগাবো করে সময়ও হয় না, তো আজকে ভাবলাম সেগুলো একেবারেই করে নিই। এই সব কাজে মোটামুটি ভালো পারলেও এই লাকড়ি কাটাকাটিটা বেশি একটা ভালো পারি না, কারণ সোজা কখনোই আমার হয় না, পুরোপুরি উল্টা হয়, দিতে চাই এক জায়গায় পড়ে যায় আরেক জায়গায়। তবুও আর কি এগুলা না কাটলে তো ভিতরের দিকে শুকাবে না, তাই আমি কেটে কেটে নিচ্ছি যে হালকা করে কাটলেও শুকিয়ে গেলেও হবে, কারণ লাকড়িগুলো পুরো বৃষ্টিতে ভিজে গেছে যাদের বাড়ি থেকে আমি নিয়ে এসেছিলাম। আর অন্য কাজে আমি পারলেও না, এই কাজটা একটু আমি খুবই কম পারি। তো যাই হোক, আজ এখানে বিদায় নিই, সবাই ভালো থেকো, নেক্সট ব্লগে আসবো।